ভাই মাত্র ৯ টাকায় সারাদিনের রান্না ভাই।
কি বলেন ভাই?
সারা মাসে মাত্র 270 টাকা রান্না হবে। আজব 4 হাঁড়ি 4 ঢাকনা মাল্টি কারি কুকার চলে আসবে।
4 হাঁড়ি 4 ঢাকনা,
1 2 3 4, চারটা হাঁড়ি চারটা ঢাকনা ভাই।
4, হ্যাঁ মানে ঢাকনা নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না মা বোনদের।
না ভাই, আগে একটা চুলা কিনলে তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা, একটা হাঁড়ি একটা ঢাকনা থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন নিয়ে আসছি চারটা হাঁড়ি চারটা ঢাকনা ভাই।
4টা হাঁড়ি 4টা ঢাকনা। দেখেন আমি হ্যাঁ কত লিটার?
তাও ভাই 3 লিটার সাইজ না তো ভাই, 6 লিটার সাইজ, একদম বিগ সাইজের।
6 লিটার। এটা তো এত বড় সাইজ এই প্রথম দেখতেছি ভাই।
জি ভাই, একদম বিগ সাইজে নিয়ে আসছি।
হ্যাঁ
এটাতে আপনি রান্না করবেন মাত্র 270 টাকা রান্না করতে পারবেন।
মাত্র 270 টাকা সারা মাসের রান্না।
জি
1 2 3 4, 4টা হাঁড়ি 4টা ঢাকনাও কিন্তু সাথে থাকছে।
ভাই, কয়েল তো বড় কয়েল, একদম বড় কয়েল।
কয়েলটাও কিন্তু বড়। মানে আজকের এইটাতে সবকিছুই বেশি বেশি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই, 5 বছরের।
এটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া? 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিনটা চামচও থাকবে এর সাথে ভাই, সম্পূর্ণ গিফট।
আচ্ছা, 3টা চামিচও গিফট থাকবে।
জি, মাত্র 6800 টাকা, 6800।
এটার দাম কত থাকবে ভাই? মাত্র 4 হাঁড়ি 4 ঢাকনা দিয়ে।
জি, আবার বিকাশও লাগবে না, অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি, বাসা পর্যন্ত যাবে।
ডেলিভারি হোম ডেলিভারি। দেখেন হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জও ফ্রি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। মাত্র 6800 টাকায় আপনারা নিতে পারবেন। 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। রেগুলেটর আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
একদম কোলে বসে রান্না করবেন ভাই।